আসসালামু আলাইকুম গাইজ, আমি Tanvir আছি আপনাদের সাথে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আমরা এখন যেখান থেকে মাছ ধরতেছি এটি কোনো চাষ করা পুকুর না, এটা হচ্ছে একটি খাল। এখন যে খাল থেকে মাছ ধরতেছি এই খালটি প্রতি বছর আমাদের বাড়ির মসজিদ থেকে নিলামে বিক্রি করা হয়। পরে খালের টাকাগুলো মসজিদ ফান্ডে চলে যায়। আমাদের বাড়ির ভিতরের অংশে এই খাল, এই খালের মধ্যে প্রতি বছর এই মেশিন দিয়ে পানি হিসেবে মাছ ধরা হয়। অন্যান্য বছরের মতো এই বছর আমরাও এই খালটি হিসেবে মাছ ধরতেছি। মূলত বর্ষাকাল শেষ হওয়ার পর শীতকাল যখন আসে তখন থেকে সবাই খাল বিল নেওয়ার জন্য প্রস্তুতি শুরু করে, কারণ বর্ষাকালের সময় এই খালটি সম্পূর্ণ পানির নিচে তলিয়ে থাকে। আর গ্রামের মধ্যে সবথেকে সুন্দর দৃশ্য হচ্ছে পুকুর ও খালবিল থেকে মাছ ধরা। এই খালের মাছ ধরার জন্য গতকাল দুপুর থেকে মেশিন লাগিয়ে রাতের বেলা খালের পাড়ে থাকার জন্য ক্যাম্প বানিয়ে সারা রাত পাহারা দিলাম একমাত্র এই মাছগুলো ধরার জন্য। আমি প্রায় কমপক্ষে 3 থেকে 4 বছর পর খালের মধ্যে নেমে মাছ ধরতেছি। আমরা সবাই খালের মধ্যে দল বেঁধে নামছি যাতে খালের মধ্যে একটা মাছও না থাকে। গ্রামের মনোমুগ্ধকর মাছ ধরার দৃশ্য, মাছ ধরা দেখার জন্য খালের পাড়ে মানুষের ভিড় জমে গেছে। ছোট ভাই বড় ভাই সবাই মাছ ধরার দৃশ্য উপভোগ করতেছে। আসলে এরকম মাছ ধরার দৃশ্যগুলো দেখতে খুবই ভালো লাগে, কিন্তু এখন আর আগের মতো খালবাল হিসেবে মাছ ধরার দৃশ্য তেমন একটা দেখা যায় না। খাল থেকে বড় বড় মাছ ধরার যে আনন্দটা সেটা কখনোই বুঝিয়ে বলতে পারবো না। একমাত্র যারাই এরকম খাল থেকে মাছ ধরছে তারাই বুঝতে পারবে। এখানের মধ্যে আমরা নিজেরাই মাছ ধরতেছি, টাকা দিয়ে কোনো লোক লই নাই, কারণ আমরা নিজেরাই শখ করে খালটা নিয়েছি নিজের হাতে মাছ ধরার জন্য। নিজের হাতে মাছ ধরার যে আনন্দের মুহূর্তটা সেটা কখনোই ভোলা সম্ভব না। গ্রামের মধ্যে আসি, গ্রামের খালের ফ্যাক কাদার মধ্যে হাতে উঠে মাছ ধরার যে শান্তি যারাই ধরছেন তারাই একমাত্র জানে, আর যারা ধরেন না এই শান্তিটা তারা কোনোদিনই অনুভব করতে পারবেন না। এই খালের মধ্যে হাতে উঠে মাছ ধরার সময় যে চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয় সেটা হচ্ছে সাপ। যেদিকে মাছ ধরতে যাই ওইদিকে দেখি মাইটটা সাপ। অলরেডি 2-3 বার এই সাপের সাথে দেখা হয়ে গেছে, এটা যেন আমার পিছুই ছাড়তেছে না। আর এই খালের মধ্যে এত পরিমাণ পাঙ্গাস মাছ আছে সেটা কখনোই কল্পনা করতে পারি নাই। তো আপনারা দেখতে থাকুন কি পরিমাণ মাছ আছে এখানে। বড় বড় হোল, টাকি, কই, ফুটি, শিং সহ সব মাছে পাওয়া যায় এই খালে। এখন বাজে সকাল 9:30, আর আমরা মাছ ধরা শুরু করলাম সকাল ভোর 5:30 থেকে। এখনো খালের প্রথম অংশের মাছ ধরা শেষ হয় নাই, তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর দেখুন কি পরিমাণ আমরা খাল থেকে মাছ উঠালাম।